এটা ক্লোথিং সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এটা সুতা জাতীয় একটা ম্যাটেরিয়াল, এটা টানলে এই জন্যই ছিঁড়বে না।
রাইট, মানে ফাইবারের মতো।
জি, এটা 100% ওয়াটারপ্রুফ, এটা সম্পূর্ণ কাস্টমাইজ, টিনের ঘরেও হবে, প্লাস্টার ছাড়াও হবে।
চমৎকার চমৎকার, কিন্তু একদম
আর এটা সেলফ এডিসিভ দেওয়া আছে, নিজেরটা নিজেই ইনস্টল করতে পারবেন।
ওকে।
যেমন এই যে এটা কিন্তু উঁচা নিচে জায়গা, এইটাতে আমরা এই যে খুলে ফেললাম, খুলে জাস্ট এইভাবে ইনস্টল করে দিতে পারবো জাস্ট।
হুম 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 ওহো, এই হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল। এই যে এইটা হচ্ছে 3D।
অসংখ্য Catalogue. ও ওয়াও, একদম জীবন্ত মনে হচ্ছে,
জি জি জি। আর আমার পিছনে একটা যেটা দেখতেছেন, এটা কিন্তু কোনো জোড়া পড়বে না, এটাতে কোনো জোড়া নেই, এটা সম্পূর্ণ জোড়াবিহীন। এটা হচ্ছে জি একটা, এটা হচ্ছে পার স্কোয়ার ফিট হচ্ছে ম্যাটেরিয়াল কস্ট 120 টাকা, আর ফিটিং হচ্ছে 10 টাকা, টোটাল 130 টাকা স্কোয়ার ফিট।
মানে একটাই। ওকে, ও
পাতা ডিজাইন, এগুলো হচ্ছে আপনার বেডরুমে অনেক সুন্দর লাগবে, লাক্সারি লুক দিবে।
চমৎকার।
টাইলসের মধ্যে যদি চান, এটা টাইলসের মধ্যেও করে দেওয়া যায়। এটা হচ্ছে টাইলস, এটা টাইলস, এটা টাইলস।
ও, এটা কি টাইলস নাকি? ও আচ্ছা, ওয়াও,
এইটা হচ্ছে যা চাবেন তাই তৈরি করে দেওয়া যাবে 3D। এইগুলো কিন্তু সিলিকা দেওয়া আছে, এই আপনার জরিগুলো উঠবে না, না এগুলো পানি দিয়ে ওয়াশ করা যায়।
সাধারণ, উঠবে না। আচ্ছা,
পানি দিয়ে ওয়াশ করলে, শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করলে কোনো সমস্যা হবে না।
ও ওয়াও, 3D।
জি, এটা 3D। এটার রোলটা তো দেখাইছি, এই যে এটার রোলটা হচ্ছে এটা।
হুম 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 প্রচুর প্রচুর কালেকশন,
আমাদের কাছে 3D 5000 plus design হবে।
5000 প্লাস।
জি
এত ডিজাইন তো দেখানো পসিবল না। এগুলো আসলে আসলে হোয়াটসঅ্যাপেই নক দিতে হবে যে এত এত ডিজাইন।
জি জি জি
যারা আর কি প্ল্যানিং করছেন তাদের ইন্টেরিয়রটা একটু ডিজাইন করবেন, একটু ওয়ালপেপার বা এই যে ওয়াল ফ্যাব্রিকগুলো ইউজ করতে চাচ্ছেন, মানে একদম জোড়াবিহীন, তাদের আসলে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, it's a must. আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন আরও একটি ভ্লগে। আজকের ভ্লগে আমরা চলে এসেছি ম্যাক ইন্টেরিয়রে। ম্যাক ইন্টেরিয়রে রয়েছে অনেক অনেক collection, wallpaper, tiles and many interior designs, right ভাই?
জি, রাইট।
আচ্ছা, আমাদের সাথে আছেন সজীব ভাই। সজীব ভাইয়ের সাথে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আজকে স্পেশালিটি কি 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 থাকছে আজকে?
আমাদের 2025 সালের নিউ অ্যারাইভেল 8 থেকে 9টা ক্যাটালগ আসছে।
8 থেকে 9টা ক্যাটালগ আসছে।
জি
আচ্ছা, স্পেশাল একটা অ্যানাউন্সমেন্ট আছে, যারা আর কি এই ওয়ালপেপারের বিজনেস করতে চান তাদের জন্য একটা বিশেষ সুবিধা আছে আপনাদের শপে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এই ভিডিওর মাঝ বরাবর আমরা এই বিষয় সম্পর্কে জানবো। তো এখন প্রথমে ওয়ালপেপার নিয়ে একটু ফোকাস দিই ভাই।
জি, আমাদের নিউ অ্যারাইভেল আপনার 2025 সালের মোহিতো ইটালিয়ান ডিজাইন।
ওকে ওকে,
আপনার এগুলো হচ্ছে বাসা বাড়ির জন্য বেসিক্যালি, আপনার পার্লার থাকলে পার্লারও সাজানোর জন্য আছে, কালারফুল।
ওয়াও ওয়াও, টেক্সচার গুলো কিন্তু ভাই অসাধারণ।
জি, এগুলো কিন্তু 3D view আসবে আর সম্পূর্ণ ওয়াশেবল, আপনার সাবান পানি শ্যাম্পু পানি দিয়ে।
হুম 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 হুম
আর অফিস যদি হয় তাহলে এই টাইপের টেক্সচারগুলো ইউজ করা হয়, এগুলো মার্বেল টেক্সচার।
হুম হুম ওফ চমৎকার।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের 2025-এর একবারে লেটেস্ট। এটা হচ্ছে 3D, এটা পার্লার, আপনার সেলুন, জেন্টস সেলুন এগুলোতে ইউজ করা হয়।
হুম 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 রাইট রাইট রাইট।
প্রিভিউ দেওয়া আছে এইখানে, বিভিন্ন কালার আছে,
মানে পার ডিজাইনের কয়টা করে কালার থাকে ভাই?
আপনার 5-6টা করে কালার থাকে।
5-6টা করে কালার থাকে।
জি, প্রত্যেকটা ডিজাইন যেমন।
ওয়াও, এই ফ্লাওয়ার্স গুলো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এগুলো আবার অফিসিয়াল জিওমেট্রিক ডিজাইন, ওই ইলিউশন ডিজাইন আছে।
হুম হুম।
তারপর এটা ফ্লোরাল, এটা পার্লার, সেলুন, বাসা বাড়ি, বেডরুম, হ্যাঁ বেডরুম, ডাইনিং রুম এগুলোতে জন্য।
ও ওয়াও। হুম হুম। আমার মনে হয় ভাই এগুলো বাসা বাড়িতে বেডরুমে চলে যাবে, সুন্দর, চমৎকার চমৎকার।
জি, এগুলো প্রত্যেকটারই কালার হবে। এগুলো মার্বেল টেক্সচার,
অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন।
এগুলো কিন্তু গ্লিটার গুলো একবার গ্লসি মেটালিক করা। এটা ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা বোঝা সেটাই, সরাসরি দেখলে হ্যাঁ।
একদম টেক্সচার মানে ফুলে ফুলে আছে। ক্যামেরাতে তো 100% বোঝা যাবে না, কিন্তু সরাসরি, হ্যাঁ সরাসরি দেখলে কিন্তু বোঝা যাবে।
আর এগুলো কিন্তু ফিল করা যায়, হাতে বাজে, আর স্ক্র্যাচ পড়বে না, আর সম্পূর্ণ ওয়াশেবল এগুলো।
হুম হুম হুম। সম্পূর্ণ ওয়াশেবল।
জি,
আচ্ছা। আচ্ছা ভাই, অ্যাড্রেস তো বলা হলো না।
এই হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মালিবাগ মৌচাক, মৌচাক মার্কেটের ঠিক রাস্তার অপর পাশে, ফরচুন শপিং মলের লিফটের 5-এ আসবেন, 19-20 নম্বর দোকান, Mac interior.
হুম হুম। ওকে, 19-20 নাম্বার দোকান, Mac interior. Mac ইন্টেরিয়রে আসলে কিন্তু আপনাদের ইন্টেরিয়রের জন্য পারফেক্ট যে ওয়ালপেপার আছে এখানে খুঁজে পাবেন আপনারা।
জি,
ওয়াও ওয়াও, পাতা ডিজাইনটা তো খুব সুন্দর, বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারিয়েন্ট।
এইখানে পাতার ডিজাইন হবে।
আসলে সব ডিজাইন তো দেখানো পসিবল না, এখানে মানে thousands and thousands of designs আছে।
না না, একটা ভিডিওতে অনেক লট। এখন আমরা মাসালা 2025 সালের, এটা হচ্ছে আপনার ইটালিয়ান ডিজাইন।
মাসালা, ওকে,
এইখানে এগুলো সব 3D আছে, আপনার এই ভিক্টোরি ডিজাইন হবে।
ও ওয়াও।
এগুলো কিন্তু একবারে হাই এমবস, হাই এমবস একবারে হাতে বাজবে।
এগুলো সব ইটালিয়ান ইম্পোর্টেড।
আর আগে থেকে একটু থিকনেস বেশি পেপারের।
আচ্ছা
এটা হচ্ছে 3D মতন দেখা যাবে। এগুলো অফিসের জন্য। এই যে ব্লুবার ডিজাইন আছে, লুবারে এইখানে রোলটা আছে, এটা রোলটা হচ্ছে, এটার রোল সাইজ হচ্ছে 21 ইঞ্চি পাশে, আর রোলে পেঁচানো থাকে হচ্ছে 32.5 ফিট।
আচ্ছা, 21 ইঞ্চি পাশে। ওকে
একটা রোল থেকে হচ্ছে আপনি এই একটা জোড়া পড়বে, এই দুইটা জোড়া, এই তিনটা জোড়া, এইখান থেকে 5 ফিট পাশে, আর উচ্চতা সর্বোচ্চ 10 ফিট পর্যন্ত, টোটাল 50 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন একটা রোল থেকে।
ওকে, ও
এটা রোল প্রাইসটা হচ্ছে 1400 টাকা, আর প্রতি রোল ফিটিং নিবে হচ্ছে 300 টাকা, টোটাল 1700 টাকা পড়ে।
1400 টাকা, 300 টাকা করে ফিটিং। আচ্ছা, এটার জন্য কি গ্লু ইউজ করা হয়?
এটার জন্য আইকা এবং আর আমাদের একটা বিদেশি গাম আছে, ওইটা ইউজ করতে হয়। ওইটা দিলে হচ্ছে আপনার ওয়ালে কোনো প্রবলেম থাকলে ওইটা সলিউশন করে দিবে।
আচ্ছা
ওটার মধ্যে এমন একটা, হ্যাঁ, ডিউরেবিলিটি আর কি বেশি থাকবে।
আচ্ছা, মানে লংজিভিটি, ওভারঅল লংজিভিটি, হ্যাঁ রাইট রাইট। সুন্দর সুন্দর সিস্টেম। এখান থেকে আপনারা টেকনিশিয়ান বা ওই যা যা লোক লাগবে আপনার।
এখানে এক, জি জি জি, সারা বাংলাদেশেই কাজ করা হয়। আপনার ঢাকার বাইরে হচ্ছে যা আসা খরচটা বহন করতে হয় টেকনিশিয়ানের।
ওয়াও, আচ্ছা,
আর আপনারা যদি বাসায় যে ক্যাটালগ দেখানো অপশন আছে, সেক্ষেত্রে রোড কনভেন্সটা দিতে হবে যাওয়া আসা।
হুম হুম, আচ্ছা,
আমাদের একজন এক্সপার্ট গিয়ে আপনার বাসা মেজারমেন্ট করে আপনার কত টাকা খরচ হবে কি আসে বিষয় সব কন্ডিশন দিয়ে আসবে, আর ক্যাটালগ নিয়ে যাবে সাথে।
চয়েস করে দিবে আর কি, চয়েস করতে হেল্প করবে। ওকে ওকে, অসংখ্য ক্যাটালগ।
এই যে এইটা হচ্ছে 3D।
ও ওয়াও, একদম জীবন্ত মনে হচ্ছে,
জি জি জি। আর আমার পিছনে একটা যেটা দেখতেছেন, এটা কিন্তু কোনো জোড়া পড়বে না, এটাতে কোনো জোড়া নেই, এটা সম্পূর্ণ জোড়াবিহীন। এটা হচ্ছে জি একটা, এটা হচ্ছে পার স্কোয়ার ফিট হচ্ছে ম্যাটেরিয়াল কস্ট 120 টাকা, আর ফিটিং হচ্ছে 10 টাকা, টোটাল 130 টাকা স্কোয়ার ফিট।
মানে একটাই। ওকে ওকে ওকে
এটা আমরা ডিজাইন আরো পরে দেখাবো, এখন আপনার ভিডিওটা বেশি লং করলে তো ইয়া।
ওকে, দর্শক বোর হবেন।
হ্যাঁ, এইটা যেমন প্রিভিউ দেওয়া আছে, এটার মধ্যে পেস্ট কালারটা এখানে লাগানো আছে,
তবে যেই ও ওয়াও, না ভালো লাগছে, এটা খুবই ভালো লাগছে। মানে
এইখানে কিন্তু জোড়া আছে, মাঝখানে একটা জোড়া আছে, জোড়াটা হ্যাঁ হ্যাঁ জোড়াটা দেখা যাচ্ছে না।
হুম হুম, মাঝখানে জোড়া আছে। ভাই কোথায়?
জি, এই যে এইটা যেমন এইটা, এটা হচ্ছে এটা পেস, এইখানে কিন্তু একটা জোড়া আছে এই মিডলে।
আচ্ছা, এইখানে জোড়া আছে ভাই, কই?
হ্যাঁ হ্যাঁ, জোড়া তো দেখা যাবে না। এই যেমন এইভাবে আর কি ডিজাইনটা ম্যাচ হয়, এই যে এইভাবে ডিজাইনটা ম্যাচ হয়, জোড়াটা বুঝে যাবে না।
মানে একদমই বোঝা যাচ্ছে না, মানে
এইভাবে হচ্ছে আপনার একটা রোলের দুইটা পার্ট লাগানো আছে, আর এইটা সহ তিনটা পার্ট। টোটাল আপনার এই পাশে হচ্ছে 5 ফিট কভার করবে, উচ্চতা সর্বোচ্চ 10 ফিট।
হুম হুম, আচ্ছা, মানে জিনিসটা দেখে খুব অবাক হলাম, আমি এখন পর্যন্ত জোড়া খুঁজে পাচ্ছি না।
জোড়া বুঝে যাবে না, না।
মানে যে কাজ করেছে ভাই, আপনাদের লোক খুব ভালো কাজ করেছে, মানে এখনো আমি খুঁজে পেলাম না।
যে দক্ষতা, এইটা হচ্ছে আপনার 3D, এই লুকটা এরকম আসবে।
wow, একদম অফিসিয়াল বা ঘরের এক কর্নার এইভাবে করলে, হুম হুম হুম, ক্লাসিক।
হ্যাঁ, অফিসিয়াল যারা ফুল পছন্দ করেন না তারা এইটা ইউজ করতে পারেন, খুবই ক্লাসি লুক দিবে।
ও ওয়াও,
এই পাতা ডিজাইন, এগুলো হচ্ছে আপনার বেডরুমে অনেক সুন্দর লাগবে, লাক্সারি লুক দিবে একবার।
চমৎকার। ও একদম 3D effect দিচ্ছে,
জি, 3D, এগুলো একবার 25 সালে একবারে লেটেস্ট।
Latest collection.
জি,
আচ্ছা, কারো যদি কোনো চয়েস থাকে ওইটাও কি আপনাদের কাছে দেখালে আপনারা মিলিয়ে দিতে পারবেন?
না ওইটা হয় না, আমাদের হচ্ছে ক্যাটালগ অনুযায়ী।
ক্যাটালগ অনুযায়ী হবে। আচ্ছা আচ্ছা, ক্যাটালগে যেই পরিমাণ ডিজাইন আছে।
আর যদি হাই রেজলিউশনের ছবি হয় আপনার, সেক্ষেত্রে আমরা এইটা তৈরি করে দিতে পারবো।
হুম হুম,
এটা সম্পূর্ণ কাস্টমাইজ, যা চাবেন তাই করে দেওয়া যাবে।
আচ্ছা, সম্পূর্ণ কাস্টমাইজ।
ইভেন এটার মধ্যে আমাদের টাইলসের মধ্যে যদি চান, এটা টাইলসের মধ্যেও করে দেওয়া যায়। এটা হচ্ছে টাইলস, এটা টাইলস, এটা টাইলস।
ও, এটা কি টাইলস নাকি? ও আচ্ছা, ওয়াও,
এইটা হচ্ছে যা চাবেন তাই তৈরি করে দেওয়া যাবে। 3D, এটাতে রেজন দেওয়া আছে, হ্যাঁ টেক্সচার আছে।
একদম 3D, মানে টেক্সচার আছে।
আর এইগুলো যেমন এইখানে আমাদের সিনারি দেওয়া আছে চারটা, এটা 2 ফিটের টাইলস, 4 স্কোয়ার ফিটের, এটা 4টা দিয়ে, হ্যাঁ যা চান।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এরকম করে মানে টাইলের মধ্যেও আপনার ইয়ে করে দিতে পারবেন, আপনারা প্রিন্ট করে করতে পারবেন।
হ্যাঁ জি জি। আর এটা হচ্ছে 2 ফিটের টাইলস, আর এটা হচ্ছে 4 ফিটের টাইলস।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর লাগছে এই সিনারিওটা, খুব সুন্দর লাগছে, মানে একদম পারফেক্টলি ম্যাচ আপ করে।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা পার টাইলস সহ হচ্ছে 250 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, টাইলস সহ 250 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর এটার মধ্যে, হ্যাঁ, আর আমাদের গ্লাসটা আছে, গ্লাসটা দেখাতে পারছি না, ওইটা গ্লাসটাও সেম প্রাইস।
আচ্ছা
গ্লাস আপনি প্লেন গ্লাসের মধ্যে, হ্যাঁ 3D করে দেওয়া যাবে।
আচ্ছা, গ্লাসে, মানে গ্লাসের মধ্যেও করে দিবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। এবারেও আরো অনেক অনেক কালেকশন আছে, চলুন আমরা একে একে করে আসলে কালেকশনগুলো দেখি।
যেমন অফিসের জন্য এই টাইপের আপনার ওশন প্রিন্ট বলে এটাকে। এটা গ্লসিটা দেখতেছেন, মেটালিক করা।
ওয়াও, চিকচিক করতেছে,
হ্যাঁ, এটাও আপনি ওয়াশেবল।
মানে যদি দাগ বা ময়লা পড়ে তাহলে আমি চাইলে মানে
হ্যাঁ, ইজি ভাবে শ্যাম্পু পানি বা সাবান পানি দিয়ে ওয়াশ করে।
ওয়াশ করে ফেলতে পারবো, মানে কোনো ড্যামেজ হবে না তো?
আর আপনার বাসে যাবে হচ্ছে ইনটেক রোল, এইভাবে ইনটেক রোল যাবে, পলি করা সম্পূর্ণ।
আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ ইনটেক পলি।
আচ্ছা
আর এটাও নতুন রোল আমাদের।
আচ্ছা, এখন যা দেখছিলাম স্যাম্পল দেখছিলাম।
জি, এটা পিকক ফেদার।
চমৎকার চমৎকার ডিজাইনটা, টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর।
জি, মেটালিক করা গ্রিনের মধ্যে।
ওয়াও, চমৎকার, অসাধারণ ডিজাইন, প্রচুর প্রচুর ডিজাইন কালেকশন, মানে ক্যাটালগের শেষ নাই।
এটাও আরেকটা উইন্ডো সেলিমের। এইটা হচ্ছে আপনার অ্যাভাস্টেক ডিজাইন, এটার মধ্যে কালার হবে।
ওয়াও, আচ্ছা,
এটা প্রিভিউ,
সুন্দর লাগছে, প্রচুর সুন্দর লাগছে। আর
এটা modern texture, modern art.
Yes, এটা কালার।
হ্যাঁ, এটা কালার আছে ডিফারেন্ট ডিফারেন্ট।
ওকে ওকে,
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বাকি ছবিগুলো দিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই ভাইয়েরা কিন্তু আপনাদেরকে রিপ্লাই করবে, যে কোনো ডিজাইন যেটা পছন্দ হবে।
জি জি জি, কারণ ভিডিওতে তো সবকিছু দেখানো পসিবল না, তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বাকি যে ক্যাটালগ আছে সব দিয়ে দিতে পারবো আপনার হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, দেখানো পসিবল না। আচ্ছা, এবাদেও দোকানের ইনফরমেশন, কোথায় আসতে হবে, অ্যাড্রেস কি, সব ডিসক্রিপশনের বক্সে দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে।
হ্যাঁ, সম্পূর্ণ ডিটেলস বলে দিব। আপনার ওয়ালের সাইজগুলো বললে, রুমের ফ্লোর সাইজ যেমন 12 বাই 12 রুমে কত টাকা খরচ হয়, 13 বাই 12 রুমে কত টাকা খরচ হয়, এরকম আমাদের ফ্লোর সাইজটা বলে দিলে আমরা টোটাল কস্টিংটা কোন রোল দিয়ে কত আসবে বা জি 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 সম্পূর্ণ বলে দিতে পারবো।
হুম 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 হুম, মানে বলে দিতে পারবেন, মানে উপর নিচ বলে দিতে পারবেন।
হ্যাঁ,
ওকে ওকে, ও ওয়াও, cherry blossom,
এটা জি জি, এটার মধ্যে কালার আছে কয়েকটা।
blue colour.
আর এটা রোলটা দেখাই, রোলটাও আছে এখানে।
ও আচ্ছা, এখানেই আছে।
রোলটা হচ্ছে এই যে এই 21 ইঞ্চির রোলই। আর এটার ওয়াল কাভার করবে পাশে 5 ফিট, উচ্চতা 10 ফিট।
ওয়াও, চমৎকার
আর রোলের প্রাইসটা আবার বলে দিচ্ছি, 1400 টাকা রোল, আর প্রতি রোল ফিটিং হচ্ছে 300 টাকা করে।
চমৎকার চমৎকার।
আর এর মধ্যে আমাদের আরেকটা চমক আছে, আপনারা প্লাস্টার করেন নাই, প্লাস্টার ছাড়া এমন একটা ম্যাটেরিয়ালস আনছি, 3D foam sticker.
ও ওয়াও। হুম হুম 3D foam sticker.
Plaster ছাড়াও বসানো যাবে। ইভেন আপনার টিনের ঘর, টিনের ঘরে কোনো কিছু লাগানো যায় না, দেখতে খারাপ দেখা যায়।
হুম হুম রাইট।
তো আমাদের 3D foam sticker আছে, ওইটা দিয়ে আপনি সুন্দরভাবে ইনস্টল করলে একবারে লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, মানে একদম আনরেডি করা ওয়াল, ওইটার মধ্যেও বসবে।
হ্যাঁ, আন্ডার, জি জি, শুধু প্লাস্টার ছাড়া যেগুলো আছে সেইগুলোতে হচ্ছে আপনার এক কোট সিলার মারতে হয়।
আচ্ছা। হুম হুম সিলার। আচ্ছা, ওই গ্যাপগুলো যেন ফিল হয়ে যায়।
সিলার মারতে হয় না না, সিলারটা হচ্ছে কি আপনার যাতে দেয়ালটা একটু স্মুথ করে চুনা রং মারতে হয়।
হুম হুম হুম
চুনা রংটা হচ্ছে কারণ সিমেন্ট বালির উপরে আটাটা দীর্ঘস্থায়ী থাকে না, এই জন্য হচ্ছে আপনার সিলারটা মারতে হয়।
থাকে না, রাইট।
আর ওইটা দেখাচ্ছি, ওইটা আমরা লাস্টে দেখাবো।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এগুলো মডার্ন টেক্সচার, এগুলো বাসা বাড়ির জন্য, অফিসের জন্য বেস্ট।
বেস্ট।
এই যে যারা আপনার এটা হচ্ছে টিভির দেয়ালে দিলেও কিন্তু অনেক ক্লাসি লুক আসবে।
ওয়াও। হুম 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 ভাই কিন্তু ভালো আইডিয়া দিয়েছেন। মানে টিভি হ্যাং করার পেছনে যে ওয়ালটা, ওই ওয়ালের মধ্যে, হ্যাঁ,
জি জি, এই মডার্ন টেক্সচার আরো হবে। এই যে এইখানে মার্বেল টেক্সচার, এইগুলো কিন্তু সিলিকা দেওয়া আছে, এই আপনার জরিগুলো উঠবে না।
মডার্ন আর্ট। ও সাধারণ উঠবে না।
না, এগুলো পানি দিয়ে ওয়াশ করা যায়।
আচ্ছা,
পানি দিয়ে ওয়াশ করলে, শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করলে কোনো সমস্যা হবে না।
ও ওয়াও, 3D।
জি, এটা 3D। এটার রোলটা তো দেখাইছি, এই যে এটার রোলটা হচ্ছে এটা
হুম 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 চমৎকার, মানে অনেক অনেক ডিজাইন, আমার আসলে মাথায় থাকছে না, প্রচুর ডিজাইন।
হিউজ পরিমাণ ডিজাইন। আর যারা ব্যবসা করতে চান তারা আমাদের ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
হুম হুম
আর বাকি হ্যাঁ
আচ্ছা, এই যে বিজনেসের ম্যাটারটা, এখন চলেন বিজনেসের ম্যাটারটা নিয়েও একটু ডিসকাস করে দেখতে দেখতে, যে বিজনেসের বিষয়ে আসলে বিষয়টা কিভাবে কাজ করে।
জি, আর সেক্ষেত্রে আমাদের কাছে ক্যাটালগ হিউজ পরিমাণ আছে।
আচ্ছা
ক্যাটালগ আপনারা কিনে বিজনেসটা রান করতে পারেন। সাথে কিছু স্যাম্পল রাখতে হবে, রোল কিনে নিয়ে যেতে হবে।
আচ্ছা।
আপনার আমরা যেরকম আর কি ডেমো রাখছি ওয়ালে, এরকম ডেমো করে রাখতে হবে।
হুম হুম মানে আমি আপনার থেকে ক্যাটালগ পারচেস করে কিছু রোল পারচেস করে।
হ্যাঁ, কিভাবে কি করতে হয় সব ডিটেলস আমরা বলে দিতে হবে, বলে দিব আর কি, সবকিছু ট্রেন করে দিব।
আচ্ছা, ওকে ওকে,
আর আপনার টেকনিশিয়ান নেই, টেকনিশিয়ান যদি আপনার আমাদের টেকনিশিয়ান হচ্ছে আপনার ওইখানে যে কাজ করবে, তো আপনার ওই লোকটা ওদের কাছে দেখে আর কি শিখে শিখে নিতে পারবে জিনিসটা কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে আঠা গুলাইতে হয়, মিক্স আপ, একটা মিক্সিং এর ব্যাপার আছে, সবকিছু A to Z।
মানে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। হুম হুম আচ্ছা, মানে A to Z সব। আচ্ছা, মানে নিউ বিজনেস আইডিয়া, যারা এইসব বিজনেসে আর কি ইনভেস্ট করতে চাচ্ছেন বা নিজের একটা বিজনেস তুলে দিতে চাচ্ছেন, মানে করতে চাচ্ছেন,
খুবই স্বল্প পুঁজিতে, খুবই স্বল্প পুঁজিতে।
স্বল্প পুঁজি। আচ্ছা, স্বল্প পুঁজিতে ভাইদের কাছ থেকে ক্যাটালগ পারচেস করে এবং কিছু স্যাম্পল পারচেস করে কিন্তু আপনারা আপনাদের বিজনেস রান করতে পারেন। এটাই হলো স্পেশাল একটা।
এইটা হচ্ছে লুভার ডিজাইন, এটা কিন্তু খুবই ক্লাসি একটা লুক দেয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর কি প্রত্যেকটা।
এটা বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন, অফিস আদালত সবকিছুতেই, রেস্টুরেন্টেও ইউজ করা যায়,
হুম হুম রাইট। হুম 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 অবশ্যই।
Multi usable.
এইটা হচ্ছে আপনার ওশন প্রিন্ট, কালারফুল multi colour.
ও ওয়াও, পুরো গ্যালাক্সির মতো।
এইটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটার অ্যাম্বোসগুলো খুবই হাই, উঁচা উঁচা হয়ে রয়েছে, মার্বেল পাথর বা এরকম পাথরের মতন টেক্সচার গুলো আসতেছে।
একদম টেক্সচারটা ওইরকম দিচ্ছে।
হ্যাঁ
ও ওয়াও, এগুলো সব কিন্তু ক্যামেরাতেই বোঝা যাচ্ছে, এগুলো সবগুলো একটা 3D effect দিচ্ছে।
হ্যাঁ
আর কি যদি বাসা বাড়ি আরো স্মার্ট করতে হয়, নিজের পার্সোনাল রুম হোক বা অফিস হোক বা রেস্টুরেন্ট হোক, এই আর্টগুলো কিন্তু এক একটা মানে আর্টগুলো কিন্তু পেছনে যদি ওয়ালপেপার হিসেবে রাখা যায় তাহলে কিন্তু আমার মনে হয় আকর্ষণ আরো অনেক গুণে বেড়ে যায়।
জি। এখন বাসার রুমের জন্য, dining room, drawing room, living রুমের জন্য এগুলো 3D।
আচ্ছা আচ্ছা, ও হুম হুম হুম,
এই 57 স্কোয়ার ফিটের রোল, আপনার রোল প্রাইস হচ্ছে 1400 টাকা, ফিটিং কস্ট 300 টাকা প্রতি রোল, সেম প্রাইস সবগুলো।
আচ্ছা,
আর এগুলো ওয়াশেবল, সম্পূর্ণ ওয়াশেবল।
পুরো ওয়াশেবল।
এটা যেমন এইখানে লুক দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার লাগছে কিন্তু।
এটা কালার আছে, মাল্টি কালার আছে, পেস্ট, এটা অ্যাশ, এটা ডিপ অ্যাশ, এটা হচ্ছে ফ্লোরালের মধ্যে, এটা পেস্ট কালার, এটা কিন্তু 3D effect দিচ্ছে।
আচ্ছা ওয়াও, সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে এইখান থেকে ক্যামেরাতে বোঝা যাচ্ছে।
হ্যাঁ জি জি, এগুলো 3D আপনার সবগুলো রোলের মধ্যে। আবার কাস্টমাইজ 3Dও করা হয় আমাদের, ওইটাও দেখাচ্ছি।
হুম হুম,
এটা ভিক্টোরিয়ান লিভিং রুম, ড্রয়িং রুমের জন্য।
চমৎকার চমৎকার, সুন্দর লাগছে। ওয়াও, পিকক, এই একদম সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু আছে।
জি, এটা জামদানি টেক্সচারের মধ্যে, যাদের শাড়ির দোকান আছে, থ্রি পিসের দোকান আছে, তারা এই টেক্সচারগুলো ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা,
এটা হোয়াইটের মধ্যে খুবই প্রিমিয়াম।
রাজকীয় একটা রয়্যাল রয়্যাল একটা ভাব দিবে।
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল রয়্যাল একটা ফিল দিবে।
চমৎকার চমৎকার, সব অপশন কিন্তু ভাইয়ের কাছেই আছে।
জি জি জি,
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এটা 3D, এটার মধ্যেও কালার হবে, প্রত্যেকটা ডিজাইনেরই কালার হবে।
হুম হুম,
আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বাকি ক্যাটালগুলো আমি আপনাকে পাঠিয়ে দিতে পারবো। বা যে এইখান থেকে যদি আপনার পছন্দ না না যদি এখান থেকে পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারপরে ডিটেলস আমি সম্পূর্ণ সবকিছু বলে দিব।
মানে একটা ভিডিওতে তো এত দেখানো পসিবল না আসলে। আচ্ছা আচ্ছা, ম্যাক ইন্টেরিয়রের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর এখন যেটা দেখাবো, এটা 100% ওয়াটারপ্রুফ, এটা টানলে ছিঁড়বে না।
100% ওয়াটারপ্রুফ। ও আচ্ছা, ওয়ালপেপার, আচ্ছা ওকে,
এর আগেরটা কাগজ দেখেছি, ওটা হচ্ছে ওয়ালপেপার, দেয়ালের কাগজ। আর এটা হচ্ছে ফেব্রিক, ওয়াল ফেব্রিক। এটা ক্লোথিং সিল্ক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এটা সুতা জাতীয় একটা ম্যাটেরিয়াল, এটা টানলে এই জন্যই ছিঁড়বে না।
রাইট, মানে ফাইবারের মতো।
জি, এটা 100% ওয়াটারপ্রুফ, এটা সম্পূর্ণ কাস্টমাইজ, যেমনটা চাবেন তেমনই তৈরি করে দেওয়া যাবে।
চমৎকার, মানে এখানে চাইলে আমি আমার মন মতো ছবি ইউজ করতে পারবো।
জি জি, হাই রেজলিউশনের যে কোনো ছবি দিলে এটা আমরা 3D-তে তৈরি করে দিতে পারবো।
ও ওয়াও, সাইজ কি আমি চাইলে এর থেকে বড় নিতে পারবো?
এটা তো জাস্ট ডেমো, এটা হচ্ছে এরকম হবে জিনিসটা।
আচ্ছা, ওহো আচ্ছা, মানে পেছনের এইটাই।
জিনিসটা হচ্ছে আপনার ওয়াল অনুযায়ী তৈরি হবে। এই ডিজাইনটা যাচ্ছেন, এই ডিজাইনটাই আপনার ওয়াল অনুযায়ী তৈরি হবে, জোড়াবিহীন, কোনো জোড়া পড়বে না।
ওকে ওকে, জোড়াবিহীন।
ইভেন আপনি সিলিং এর ডিজাইন করতে চাচ্ছেন, সিলিং ডিজাইনও হবে আমাদের কাছে।
ওকে ওকে ওকে, সিলিং ডিজাইনে হবে।
হ্যাঁ, এইটা হচ্ছে টিভির ব্যাকগ্রাউন্ডেও ফ্লোরাল চায়, এইটাও টিভি ব্যাকগ্রাউন্ডও ভালো লাগে।
চমৎকার।
তারপরে এটা বেডের পিছনে ভালো লাগে, এটা যেমন আপনার সোফার পিছনে ভালো লাগবে, একটা সামুদ্রিক দৃশ্য, ন্যাচারাল দৃশ্য, হিউজ পরিমাণ।
অনেক অনেক ডিজাইন কিন্তু আছে, চাইলে নিজের মতো করেও নিতে পারবেন।
জি, তাজমহল,
রাইট, ওয়াও,
এটা যেমন আপনার অফিসে ইউজ করতে পারবেন। আমাদের কাছে 3D 5000 plus design হবে।
প্রচুর প্রচুর কালেকশন, 5000 প্লাস।
জি
এত ডিজাইন তো দেখানো পসিবল না, এগুলো আসলে আসলে হোয়াটসঅ্যাপেই নক দিতে হবে যে এত এত ডিজাইন।
জি জি জি।
যারা আর কি প্ল্যানিং করছেন তাদের ইন্টেরিয়রটা একটু ডিজাইন করবেন, একটু ওয়ালপেপার বা এই যে ওয়াল ফ্যাব্রিকগুলো ইউজ করতে চাচ্ছেন, মানে একদম জোড়াবিহীন, তাদের আসলে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, it's a must. তারা নক দিলেই কিন্তু তারা প্রচুর প্রচুর কালেকশন তারা আপনাকে সব হোয়াটসঅ্যাপ করে দেবে।
এইটা কিন্তু সিলিং ডিজাইন, এই যেখানে সূর্য আর চারপাশে হচ্ছে গাছ।
ও, আবার এখানে টেক্সচার ছিল, মানে এই প্রত্যেকটাতে কিন্তু টেক্সচার আছে, এই যে টেক্সচার আছে।
জি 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 জি, প্রত্যেকটারই টেক্সচার আছে। এটা তো ছোট প্রিন্ট, আপনার বড় প্রিন্ট হলে যে এইখানে যে রেজন গুলো দেখতেছেন এরকম রেজন বের হয়ে আসবে।
হুম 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 হুম
এই যে সিলিং ডিজাইন।
সব ওয়াও,
আর 3D আরেকটা ক্যাটালগ আছে, এটা দেখাবো জাস্ট লাস্ট।
বেশি বড় হয়ে যাচ্ছে ভাই, বেশি বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন, কিছু দেখেন।
এটা দুই একটা প্রিন্ট।
হুম হুম 19 মিনিটে চলে গেছে তো।
আচ্ছা,
প্রচুর প্রচুর কালেকশন একদম।
জীবন্ত। আর আমরা ইপক্সি ফ্লোরটাও করে থাকি, ওইটা হচ্ছে আপনার 425 টাকা square feet
ও আচ্ছা, epoxy floor।
epoxy floor. হ্যাঁ, ওইটার স্যাম্পলটা এখন নাই, আমি গোডাউনে গিয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর এখন যেগুলো দেখাচ্ছি এইগুলো হচ্ছে আপনার 3D foam sticker.
হুম হুম আচ্ছা, অনেক কালেকশন তো ভাই।
এইটা প্রচুর আমাদের।
এইটাই কি ওই যে ওইটা যেটা আপনি বললেন যে টিনের ঘরেও হবে?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টার ছাড়া, টিনের ঘরেও হবে, প্লাস্টার ছাড়াও হবে।
চমৎকার, কিন্তু একদম
আর এটা সেলফ এডিসিভ দেওয়া আছে, নিজেরটা নিজেই ইনস্টল করতে পারবেন।
ওকে।
যেমন এই যে এটা কিন্তু উঁচা নিচে জায়গা, এইটাতে আমরা এই যে খুলে ফেললাম, খুলে জাস্ট এইভাবে ইনস্টল করে দিতে পারবো জাস্ট।
হুম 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 ওহো, এই হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল, ইজি, নিজেরটা নিজেই বসাতে পারবেন।
<laughs> ওয়াও, এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
ও ওয়াও।
আর বাচ্চারা খেলাধুলা করার টাইমে যদি হিট আপ হয় দেয়ালের সাথে, এটা কিন্তু প্রোটেক্ট করবে।
হুম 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 ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফোম।
এটা কিন্তু ফোম, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে বাচ্চাদের কালেকশন আছে তো।
হ্যাঁ, এটা বাচ্চাদের,
ওয়াও।
এইগুলো যেমন বেডের পিছনে দিতে পারে।
হুম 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 হুম
আর এগুলো আপনার টিনের জায়গাও এবড়ো থেবড়ো জায়গা সুন্দরভাবে ইজি ভাবে নিজের সেলফ এডিসিভ।
মানে এটা তো কিন্তু স্টুডিওর কাজেও হয়ে যাবে।
হ্যাঁ, নিজেরটা নিজেই, কোনো টেকনিশিয়ানের ঝামেলা নাই, নিজেরটা নিজেই ইনস্টল করতে পারবেন সুন্দরভাবে।
চমৎকার চমৎকার।
ব্রিকের হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ, এটা তো লাগবে, এটা ক্লাসিক ডিজাইন, এটা তো লাগবেই।
হ্যাঁ
এই যে অফিসিয়াল ইন্টেরিয়রের জন্য এটা কিন্তু খুব সুন্দর কাজে আসবে।
জি, বাসা বাড়ি দূরে হলে সেক্ষেত্রে
এগুলো ভাই এই যে যদি আমি বলি ধরেন এই যে এই পিসটা, এই পিস কত করে?
এই পিসটা হচ্ছে মাত্র 320 টাকা।
320 টাকা এই পিস।
হ্যাঁ, এটা 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি থাকে, 5 স্কোয়ার ফিট থাকে এটাতে।
আচ্ছা আচ্ছা, কোনো গ্লু নাই, কোনো আননেসেসারি ঝামেলার দরকার নেই, কোনো মানুষ নিয়ে যাওয়ার দরকার নেই।
না, নিজেরটা নিজে ইজিভাবে ইনস্টল করে ফেলতে পারবেন। জাস্ট এই পাশের, জি এটা 3D, এই পাশের পোর্শনটা খুলে জাস্ট এইভাবে আর কি ইনস্টল করে ফেলবেন।
ওয়াও, এই একদম 3D। আচ্ছা, এগুলো কিরকম টেকসই হবে?
এইগুলো টেকসই হচ্ছে মিনিমাম আপনার ওয়ালে কোনো প্রবলেম না আসলে যতদিন আপনার ইট থাকবে, প্লাস্টার থাকবে বা টিন থাকবে ততদিন টিকবে।
হুম হুম, অতদিন টিকবে। আমি যতটুকু জানি এগুলো মূলত ওয়াল নষ্ট না হলে এগুলো নষ্ট হয় না।
আর না না না,
হুম, চমৎকার চমৎকার।
আর যদি ভবিষ্যতে 10-12 বছর পর, 5 বছর পর, 7 বছর পর প্রবলেম হয়, আপনার সলিউশন আছে, একটা হলুদ কালার সলিউশন আছে, ওইটা দিয়ে আবার ইজিভাবে আপনার যেই জায়গায় প্রবলেম ওই জায়গায় আপনার আটাটা দিয়ে আবার ইনস্টল করে ফেলতে পারবেন ইজিভাবে।
হুম হুম, চমৎকার, মানে কোনো অসুবিধাই নেই। এটা কিন্তু সুন্দর লাগতেছে।
না, কোনো সমস্যা হবে না। কালেকশন অনেক,
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, আসলে সব কালেকশন।
আমাদের হোয়াটসঅ্যাপে বা সরাসরি আপনার এসে দেখতে পারেন। মালিবাগ মৌচাক, আবার আপনার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মালিবাগ মৌচাক, মৌচাক মার্কেটের রাস্তার অপর পাশে 14 তলা বিল্ডিং, ফরচুন শপিং মলের লিফটের 5, 19-20 নাম্বার শপ।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা আবার বলে দেন। হুম হুম, ওকে,
আপনার ব্রিকের হিউজ পরিমাণ কালার হবে, পর্যাপ্ত পরিমাণ আপনার ডিজাইন হবে, যে কোনো লুভার ডিজাইন বলেন সব টাইপের।
মানে অভাব নাই, অভাব।
এগুলো কিন্তু সিলিংও লাগানো যায়, সিলিংয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইজিলি চলে যাবে সিলিং এ, যেহেতু আর কি পিছনে এডিসিভ দেওয়া আছে, মানে আপনার যেইখানে প্রয়োজন ওইখানে এটা একদম।
হ্যাঁ, যারা হ্যাঁ হ্যাঁ স্বল্প খরচে সিলিংয়ে করে ফেলতে পারবেন।
এবার তো ভাই ভাইদের কিছু ক্যাটালগ কালেকশন দেখি, মানে যারা আর কি ক্যাটালগ নিতে চাচ্ছেন
হ্যাঁ, বাইরে হিউজ পরিমাণ ক্যাটালগ, যারা
ক্যাটালগ কালেকশন দেখি। এবারেও কিন্তু এই যে এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে,
এটা দেখাইতে পারতেছি না, এটা ভিডিওটা বেশি লেন্থি হয়ে যাবে।
ও অনেক লেন্দি হয়ে যাবে ভিডিও। এই যে
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই বাকি পিকচারগুলো আমি কি দিয়ে দিতে পারবো আপনাদের সবাইকে।
আচ্ছা, এইখানে কিন্তু ভাইয়াদের ক্যাটালগ কালেকশন।
তো যারা ব্যবসা করতে চান তারা আমাদের থেকে ক্যাটালগ কালেক্ট করে স্বল্প পুঁজিতে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
হুম হুম,
তো এখন 25 সালের একবারে কোরিয়ান আপনার 120 স্কোয়ার ফিটের রোল এগুলো, এটা জোড়াটা কম পড়ে।
আচ্ছা
আর এগুলো 25 সালের একবার লেটেস্ট, এগুলো বাসা বাড়ি, living room, dining room, drawing room এগুলোর জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো চাইনিজ রোল থেকে থিকনেস বেশি, হাই এমবোস করা।
ওকে।
আর এগুলো হচ্ছে সিলিকা দেওয়া আছে, এই সিলিকা, এই যে জরিগুলো, এগুলো উঠবে না, এগুলো 100% ওয়াশেবল।
আচ্ছা, মূলত এগুলো কোরিয়ান আর কি, কোরিয়া থেকে ইম্পোর্টেড।
জি জি জি, কোরিয়ান। হ্যাঁ, জোড়াটা কম পড়ে।
ওকে ওকে,
এইটার সাইজটা হচ্ছে পাশে 3.5 ফিট, মানে 42 ইঞ্চি থাকে, রোলে পেঁচানো থাকে 33 ফিট।
আচ্ছা, 33 ফিট।
হ্যাঁ,
ওকে,
আর এগুলো হচ্ছে আপনার ডিউরেবিলিটি চাইনিজ থেকে একটু বেশি দিবে। চাইনিজটা যেমন 8 থেকে 10 বছর দেয়, এটা দিবে 12 থেকে 15 বছর ডিউরেবিলিটি, কারণ এটা জোড়াটা কম পড়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই দাম কেমন? ওইটা থেকে কি বেশি?
এইটা প্রাইস একটু, এটা হচ্ছে একটা রোলে আপনার এইখান থেকে এই পর্যন্ত পাশে 10.5 ফিট কভার করবে, উচ্চতা সর্বোচ্চ 10 ফিট।
আচ্ছা
এটা 42 ইঞ্চি পরপর জোড়া পড়বে।
আচ্ছা,
আর একটা রোলে 105 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন ওয়াল।
ও আচ্ছা, তাহলে মানে মোটামুটি এটার রোলের সাইজটা বড়, প্রাইসটাও একটু একটু এক্সপেন্সিভ আমার মনে হয়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা আবার সার্ভিস ওয়ারেন্টিটা আপনার যেটা চাইনিজ গুলো 5 বছরের, আর কোরিয়ানটা হচ্ছে আপনার 8 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম। আচ্ছা, এই কারণে মানে এটা একটু ডিউরেবল বেশি, এটা একটু বেটার কোয়ালিটি, এই কারণে এটার দামটাও আগে মানে ওইটার তুলনায় একটু বেশি।
জি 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 জি, হ্যাঁ,
তবে এটা আমার কাছে মনে হয় যে এটা আপনার একবার নিলে মনে হয় ওটা থেকে ডিউরেবল বেশি হবে, প্রিমিয়াম।
বাসার জন্য এটা বেস্ট, জোড়াটা কম পড়বে এই জন্য আর কি।
হুম হুম। ওয়াও,
এটার রোল সাইজটা আমি দেখা দিচ্ছি, যেমন অফিসের জন্য, এটা অফিসের জন্য এটা হাইলি গিটার করা, থিকনেসটাও অনেক বেশি এটা।
ওকে। আবারও বলছি, এগুলো কিন্তু স্যাম্পল পিস।
জি জি জি, এটা রোলের আকারটা এটাই থাকবে, ইনটেক রোল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ইনট্যাক্ট রোল।
এই রোলে 33 ফিট পেঁচানো থাকে, রানিং 33 ফিট থাকে, আর পাশে হচ্ছে 3.5 ফিট 42 ইঞ্চি।
ওকে ওকে, আমার মনে হয়
এই একটা রোলের প্রাইস হচ্ছে 4500 টাকা, আর ফিটিং কস্ট হচ্ছে 600 টাকা, টোটাল 5100। আর ফুল ফ্ল্যাটে হচ্ছে আমাদের একটা ডিসকাউন্ট আছে, ওইটা আমরা করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মানে যারা ওইটা এভাবে বলবে না, কিন্তু যারা অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই এটা ডিসকাস করবে।
জি, এই যে যেমন মাল্টি কালারফুল, একটু বেশি গর্জিয়াস, এই ডায়মন্ড গ্লিটার করা।
ওয়াও, একদম চিকচিক করছে ভাই।
হ্যাঁ, এটা ভিক্টোরিয়ার মধ্যে ফ্লোরাল।
ওকে,
তারপর আরেকটা প্যাটার্ন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর, ক্লাসি লুক দিবে যারা ফুল পছন্দ করেন না। জিওমেট্রিক্স প্যাটার্ন, এটাও আপনার সিলিকা দেওয়া, এগুলো জড়িয়ে উঠবে না, সিলভার টেক্সচার, আর ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে অফ হোয়াইট।
ও চমৎকার চমৎকার ভাই।
এইটা হচ্ছে পাশে 10.5 ফিট কভার করে 42 ইঞ্চি পর পর একটা জোড়া, আর উচ্চতা 10 ফিট, টোটাল 105 স্কোয়ার ফিট একটা রোলে কভারেজ পাবেন। 12 বাই 12 রুমে 4টা রোলে কভার হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে এটা মানে কি সাইজটা বড়, এটা কভারেজও বেশি।
জি জি জি
সুন্দর সুন্দর। এই বাদেও ভাই আপনাদের তো ওয়ালপেপার ব্যতীত আপনাদের আরো অনেক কিছু আছে, মানে অনেক।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় আপনি নক দিতে পারেন বা ডিরেক্ট কল দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
বাকি ডিটেলস আপনি যা চান সবকিছু আমরা বলে দিতে পারবো।
তো এখন আমরা চলে এসেছি আমাদের গোডাউনে আর কি, শপের গোডাউনে। শপের গোডাউনে কিন্তু অনেক কালেকশন, এগুলো সব কোরিয়ান ওয়ালপেপার কালেকশন। মানে এত এত কালেকশন ওনাদের যে আর কি বলে শেষ করা যাবে না।
এখানে এক একটা কালেকশন আর কি এক এক রকম। এগুলো সব টেক্সচার, সব কোরিয়ান। আর এগুলো সাইজ ভাই যেরকম মেনশন করেছেন ওইরকম হয়। এখান থেকে কাঙ্ক্ষিত কালেকশন কালেক্ট করতে পারবেন। গোডাউন কিন্তু এখানে তিনটা গোডাউন। এগুলো সব কোরিয়ান ওয়ালপেপার কালেকশন। প্রচুর প্রচুর কালেকশন আছে ওনাদের কাছ থেকে, আপনারা গোডাউন থেকে কালেক্ট করতে পারবেন প্রয়োজন মোতাবেক, সাইজ মোতাবেক প্রোভাইড করে থাকে তারা। চমৎকার চমৎকার, মানে হিউজ কালেকশন। যারা আর কি নিউ বিজনেসে এইরকম ওয়ালপেপার বিজনেস করতে চাচ্ছেন, চলে আসতে হবে কিন্তু ম্যাক ইন্টেরিয়ারে। এখানে কিন্তু অ্যাড্রেস, ভাই কিন্তু অ্যাড্রেস বলে দিয়েছে এবং প্রত্যেক ডিটেলস বলে দিয়েছে। আমার মনে হয় না নতুন করে জানার মতো কিছু আছে, রাইট ভাই? আর তাহলে ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক।
জি,
আচ্ছা ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই থাকুক। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে
আপনাদের যে কোনো প্রয়োজন পড়লে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আমরা যত পরিমাণ সাহায্য করার করব।
ইনশাআল্লাহ। ওকে, তাহলে এই কথাই শেষ থাকুক। তো আজকে শেষ বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।